তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার কিন্তু ইউটিউবে পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো এটা পুরোপুরি সম্ভব হয়েছে বন্ধুরা তোমাদের জন্য, তোমরা যদি না থাকতে এটা কোনো সময় সম্ভব ছিল না। তো বন্ধুরা, আশা করছি তোমরা কিন্তু আগামী দিনেও এইভাবে আমাকে সাপোর্ট করো, আর তোমাদেরও কিন্তু আমি সবসময় সাপোর্ট করব, আর তোমাদের জন্য সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব বন্ধুরা। তো আজকে বন্ধুরা তোমাদের জন্য একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা আর একটা কথা বন্ধুরা যেটা বলতে ভুলে গেছি, তো তোমরা কিন্তু অনেকেই আছো এর মধ্যে যে পাঁচশো সাবস্ক্রাইবার শুনে কিন্তু হয়তো তোমরা হাসতে পারো, ভাবছো হয়তো পাঁচশো সাবস্ক্রাইবার। তো পাঁচশো সাবস্ক্রাইবার কিন্তু আমার কাছে বন্ধুরা এটা পাঁচ হাজার, পাঁচ লাখ, পাঁচ কোটির সমান আছে। কেন যে বন্ধুরা আমার কিন্তু জিরো, মানে একদম একও বলছি না, কিন্তু জিরো থেকে আমি কিন্তু এই পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি। কোনো রকম কোনো রকম মানে কোনো অনেক ফেকভাবে কিন্তু অনেকে সাবস্ক্রাইবার পূরণ করে নিচ্ছে, তাদের দেখছি কিন্তু বন্ধুরা দু লাখ, তিন লাখ, চার লাখ কিন্তু সাবস্ক্রাইবার, তাদের ভিডিওতে কিন্তু গিয়ে দেখছি পঞ্চাশটা ষাটটা কিন্তু ভিউজ আসছে। তার মানে কি সেগুলো কিন্তু ফেক সাবস্ক্রাইবার। মানে তোমাদের বলেছি এর আগেও ভিডিওতে যে কোনো সময় আমি কোনো রকম ডুপ্লিসিটি করে কাউকে বলিও না সাবস্ক্রাইবার বাড়াতে, আর আমি নিজেও এটা করি না। তার জন্য বন্ধুরা আমি এর জন্য পাঁচশো সাবস্ক্রাইবার মানে তোমাদের আমি বলেই দিলাম, এটাকে আমি পাঁচ হাজার, পাঁচ লাখ এবং পাঁচ মিলিয়ন মনে করতে পারি। তো বন্ধুরা এটা পুরোটাই তোমাদের জন্য সম্ভব, তো এটা তোমাদের এটাই জানানো ছিল। তো বন্ধুরা যেটা ভিডিও আজকে তোমাদের যেটা নিয়ে করে, আজকের ভিডিওটা যেটা হতে চলেছে অনেকটাই ধামাকাদার ভিডিও, মানে পুরোটাই ধামাকাদার ভিডিও। তোমরা কিন্তু নতুন যারা আছো বন্ধুরা তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা এই যে আজকের ভিডিওটা, ভিডিওটা হচ্ছে বন্ধুরা তোমরা কিন্তু অনেকেই আছো যারা ইনশট বলো, কাইনমাস্টার বলো, এগুলো দিয়ে কিন্তু video editing করো। তো নতুন যারা আছো তারা কিন্তু এই দুটো অ্যাপস নিয়ে এডিটিং করো, কিন্তু বন্ধুরা তোমরা এর কিন্তু ওয়াটারমার্কটা কিন্তু তোমরা রিমুভ করতে জানো না। তো আজকে বন্ধুরা আমি কিন্তু তোমাদের এই ইনশট অ্যাপস থেকে ভিডিও বানানোর পরে যে ওয়াটারমার্কটা থেকে যায় তোমাদের ভিডিওতে, এটা কিভাবে তোমরা রিমুভ করবা এই ভিডিওতে পুরো এ থেকে জেড অবধি আমি পুরো জলের মতো পরিষ্কার করে দেখিয়ে দিয়েছি বন্ধুরা। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে কিছু শিখতে পারবে না। তো যাদের এই ভিডিওটা দেখে একটুও উপকার হবে বন্ধুরা, তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি বন্ধুরা। তো সবার প্রথমে বন্ধুরা আমাদের ইনশট যে অ্যাপসটি আছে এই অ্যাপসটিকে আমাদের ওপেন করে নিতে হবে। তো চলো সবার ফার্স্টে আমরা ইনশট অ্যাপসটিকে ওপেন করে নেব। তো বন্ধুরা ওপেন করার সাথে সাথে তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে বন্ধুরা ভিডিও বলে একটা আমরা অপশান দেখতে পাচ্ছি, এই যে ভিডিও বলে অপশানটা, এই অপশানে আমরা একবার ক্লিক করে নেব। তো ভিডিওতে যখনই ক্লিক করব তো এখানে বন্ধুরা নিউ বলে তোমরা কিন্তু একটা অপশান দেখতে পারবে, এই নিউ অপশানে আমরা একবার ক্লিক করব। তো নিউ অপশান যখনই ক্লিক করব তো এখানে আমাদের ফোনের গ্যালারি কিন্তু ওপেন হয়ে যায়। বন্ধুরা এখান থেকে আমরা যেই ভিডিওতে ওয়াটারমার্ক মানে রিমুভ করব সেই ভিডিওটা সিলেক্ট করে নেব।
তো তোমরা তোমাদের পছন্দের ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিও। তো আমিও এখান থেকে দেখো ভিডিও সিলেক্ট করে জাস্ট এখানে একটা রাইটের অপশান চলে আসবে বন্ধুরা। তো রাইট ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো দেখতেই পারছো আমাদের ভিডিওটা সিলেক্ট হয়ে গেছে। এবার তোমরা তোমরা নিচের দিকে রাইট সাইডের নিচের দিকে তোমরা খেয়াল করতে পারবে বন্ধুরা, ভিডিওর নিচের দিকে। তো এখানে দেখো এই যে ইনশট এই যে ওয়াটারমার্কটা কিন্তু রয়ে গেছে বন্ধুরা। তো এটাকে রিমুভ করা খুবই সহজ বন্ধুরা, এটা ইনশট অ্যাপস থেকেই দেখিয়ে দিচ্ছে বন্ধুরা। তো এটার জন্য আমাদের করতে হবে এই যে ইনশট যে লেখাটা রয়েছে বন্ধুরা, ওয়াটারমার্ক যে লেখাটা, এই যে আমি তোমাদের দেখাচ্ছি মার্ক করে, এখানে জাস্ট আমরা একবার টাচ করব। তো টাচ করার সাথে সাথে দেখো এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো তোমরা ওপরের দিকে খেয়াল রাখো, দেখো এখানে remove watermark অ্যান্ড অ্যাডস এই অপশানটা কিন্তু তোমরা দেখতে পাবে। তার নিচে বন্ধুরা একদম নিচে এখানে দেখতে পাচ্ছ অ্যাড ফ্রি রিমুভ, ঠিক আছে। তো এইখানে কিন্তু এই যে অ্যাড ফ্রি রিমুভ, এইখানে কিন্তু আমরা একবার ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা তোমাদের ফোনে যদি ইন্টারনেট অন থাকে তো একটা কিন্তু অ্যাড আসবে। তো অ্যাড আসার সাথে সাথে বন্ধুরা তোমরা কিন্তু অ্যাডটা পুরোপুরি ফুল অ্যাড কিন্তু তোমাদের দেখতে হবে। তো ফুল অ্যাড দেখার পরেই কিন্তু বন্ধুরা সঙ্গে সঙ্গে আমাদের এখানে অটোমেটিকই আমাদের ওয়াটারমার্ক যেটা রিমুভ হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ওয়াটারমার্ক কিন্তু ইনশটের ওয়াটারমার্ক রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে ওয়াটারমার্ক রিমুভ করতে পারবে কয়েক সেকেন্ডের মধ্যে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটা দেখে তোমরা কিন্তু ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করবে সেটা কিন্তু শিখতে পেরেছো। তো বন্ধুরা এই ভিডিওটা কিন্তু তোমরা অনেক বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের মতো যারা জানে না অনেকেই আছে তারা কিন্তু বন্ধুরা যাতে এই ওয়াটারমার্ক রিমুভ করাটা শিখতে পারে। তো বন্ধুরা উপরে দেখো সেভের অপশান দেখতে পাচ্ছি, আমরা কিন্তু এখানে সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার সাথে সাথে আরেকবার সেভের অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে বন্ধুরা যারা নতুন আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।